শুভেন্দু নিয়ে যাওয়া ত্রাণ ফেরত।
আজকে আমরা 12 দিন থেকে আমরা এখানে আছি, ক্যাম্পে আছি। শুভেন্দু তো আমাদের এদিকে সামনে দিয়ে চলে গেল, ও তো আসলো না আমাদের এদিকে দেখতে।
10 দিন থেকে এখানে আসি, শুভেন্দু অধিকারী তো একদিনও আসে নাই, আজকে আসলো, কি কি নিয়ে আসলো?
ধূপগুড়ি কুরসামারিতে কর্মসূচি সেরে শুভেন্দু অধিকারী যখন ফিরছিলেন, সেই ফেরার পর ক্ষোভ। শুভেন্দু অধিকারী ত্রাণ ফিরিয়ে দিলেন গ্রামবাসীদের একাংশ।
বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় সফরের মধ্যে গত পরশু আরও একবার উত্তরবঙ্গে গিয়েছিল ত্রাণ বিলি করতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার সেই ত্রাণ গ্রহণ করল না বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের সাধারণ জনগণ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি বিধানসভার অন্তর্গত কুলসামারি গ্রামে। কুলসামারি গ্রামের সাধারণ জনগণের বক্তব্য, রাজ্যের বিরোধী দলনেতা সেখানে আসার পর কয়েকজন ব্যক্তির হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে ফটোশ্যুট করে তারপরে সেখান থেকে সাধারণ জনগণের কোনো রকম দাবি দেওয়া বা বক্তব্যের কথা না শুনে চলে যান। সাধারণ জনগণের দাবি দেওয়া বা বক্তব্যের কথা না শুনে রাজ্যের বিরোধী দলনেতা কেবলমাত্র ত্রাণ সামগ্রী হাতে তুলে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার পরেই সাধারণ জনগণ ক্ষোভে ফেটে পড়ে এবং বিরোধী দলনেতার দেয়া ত্রাণ সামগ্রী ফিরিয়ে দেয়। সাধারণ জনগণের দাবি ত্রাণ নয়, ঘর ভেঙে গিয়েছে, আবাসের ঘর চাই, ক্ষেতের ফসল নষ্ট হয়ে গিয়েছে, 100 দিনের কাজ চাই। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু তো জানে এর উত্তর তার কাছে নাই, এবং তার থেকেও বড় আশঙ্কা, যদি তার মধ্যে থেকে কেউ মুখ ফসকে বলে ফেলে যে আপনার কাঠিবাজির কারণে ও আপনার দলের কারণে আমাদের আবাসের ঘর আটকে গিয়েছে, আপনার দলের কাঠিবাজি ও আপনার কাঠিবাজির কারণে 100 দিনের কাজ বন্ধ হয়ে গিয়েছে, তাহলে তো আর উপায় নাই। হাওয়া বেগতিক, তাই কথা না বাড়িয়ে চটিটা গলিয়ে পায়ে মানে মানে মঞ্চটা ছাড়ি, দাদা আমি বিজেপির কর্মচারী, দাদা আমি গুজরাটির দালালি করি। এই শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির প্রথম ভাগে উত্তরবঙ্গের মিরিকে পৌঁছে, পাহাড়ের মিরিকে পৌঁছে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় পছন্দ করে না, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির দিনেই রেড রোডের কার্নিভালে ছিল। লিডার অব the house যে দায়িত্ব পালন করেনি, আমি লিডার অব the opposition সেই দায়িত্ব পালন করেছি।
এবং মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করেনি।
তাহলে শুভেন্দুবাবু, আপনিও আপনার দল পাহাড়কে এতই ভালোবাসেন, পাহাড়ের মানুষকে এতই ভালোবাসেন, উত্তরবঙ্গের জনগণকে এতই ভালোবাসেন, উত্তরবঙ্গে একচ্ছত্র ক্ষমতা দখল করে তাদের ভোট নিয়ে এতই পাহাড়ের ডেভেলপমেন্ট করে ফেলেছেন এবং তারা আপনাদেরকে এতই আপন করে ফেলেছে যে আজকের আপনার দেয়া ত্রাণ সামগ্রী তারা ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই বন্যা বিধ্বস্ত পরিস্থিতিতেও তারা আপনার দেয়া ত্রাণ কেন ফিরিয়ে দিচ্ছে? এরা তো কোনো আপনার কথা অনুযায়ী বিশেষ কমিউনিটির লোক নয়। আর খগেন মুর্মু উত্তরবঙ্গে ঝাড় খাওয়ার পর থেকে তো কেন্দ্র সরকার আপনার নিরাপত্তা বাড়িয়ে জেড ক্যাটাগরি করে দিয়েছে।
তাহলে জনগণের প্রশ্নের মুখোমুখি হতে এত ভয় কেন? জনগণের প্রশ্নের সামনে দাঁড়াতে আপনার এত ডর কেন? আসলে আপনিও আপনার দল গত 10 বছরে 6-7টা করে এমপি, 30-35টা করে এমএলএ পাওয়ার পরেও উত্তরবঙ্গের জনগণের কোনো রকম প্রতিশ্রুতি রাখেননি। ঘুরিয়ে উত্তরবঙ্গের জনগণকে আপনারা যেভাবে রোগড়ে ছেড়ে দিয়েছেন, তার ফলশ্রুতি হিসাবে আজকের উত্তরবঙ্গের একাধিক জায়গায় আপনাদের নেতাদেরকে তাড়া করছে, আপনাদের নেতাদেরকে ধরে মারছে এবং আপনার দেয়া, আপনি বিরোধী দলনেতা, আপনার দেয়া ত্রাণ সামগ্রী পর্যন্ত উত্তরবঙ্গের জনগণ ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই তাদের দুর্যোগ দুর্ভোগের সময়েও তারা আপনাদের দেয়া ত্রাণ সামগ্রী ফিরিয়ে দিচ্ছে।
যিনি এখন এমপি হয়েছেন, আমাদের আলিপুরদুয়ারের এমপি, উনি কিন্তু লাস্ট 2 বছর ধরে মাদারিহাট বিধানসভায় একটা কাজ পর্যন্ত করতে পারেনি, একটা লাইট পর্যন্ত লাগাতে পারেনি। যখন আমরা গ্রাসরুটে কাজ করতে যাই যে আমাদের কাজ কোথায় হচ্ছে, যে কোনো জিনিসে কোনো কাজ হচ্ছে না।
ইনি রাহুল লোহার, ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার, সব থেকে উত্তরবঙ্গের শক্তঘাঁটি আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা উপনির্বাচনের প্রার্থী এবং ভারতীয় জনতা পার্টির তিনবারের মণ্ডল সভাপতি। বলছে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের উন্নয়ন তো দূরের কথা, আলিপুরদুয়ারের জেতা এমপি মনোজ টিগ্গা আলিপুরদুয়ারে একটা ল্যাম্পপোস্ট পর্যন্ত লাগায়নি। হ্যাঁ, আর এই কারণে খগেন মুর্মু, শঙ্কর ঘোষরা মার খাচ্ছে, মনোজ ওরাও, শিখা চ্যাটার্জিরা তাড়া খাচ্ছে এবং আপনাদের দেয়া ত্রাণ সামগ্রী উত্তরবঙ্গের জনগণ ঘৃণায় ফিরিয়ে দিচ্ছে। আর এই যে মনোজ টিগ্গা, যাকে আপনি প্রার্থী করেছিলেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনে জন বার্লাকে সরিয়ে, তাকে সামনে পেয়ে গত পরশু সাধারণ জনগণ তাড়া করেছে।
हमनी का तो कोनो गलत दाबी ना, हमनी का दाबी का है, हमनी काम करी, हमनी के तनख्वाह चाहिए, पीएफ पर पैसा का है, जमा कर, हमनी मन रिटायरमेंट है, हमनी
কিন্তু তাতে কি, শুভেন্দুবাবুর বক্তব্য তো এসআইআর হলেই আমরা ক্ষমতায় চলে আসবো, কারোর দরকার নেই, জনগণের ভোট লাগবে না, এসআইআর হলেই আমরা ক্ষমতায় চলে আসবো। আর যদি এসআইআর না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করে ঘুরপথে রাজভবন থেকে আমরা সরকার চালাবো।
যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? 2021-এ 5ই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। 4 মে রাত্রি 12টার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি 12টার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না, কাউকে দাবি করতে হবে না। তাহলে আপনার কি
কি তৃপ্তির হাসি, হ্যাঁ? নবান্নের 14 তলায় বসার জন্য সেই কবে থেকে জামা প্যান্টের মাপ দিয়ে রেখেছি মির্জা গ্যালিফ স্ট্রিটে। এত বড় আতেল বলছে এসআইআর না হলে নাকি নির্বাচন হবে না, আর নির্বাচন না হলে নাকি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। আচ্ছা, এসআইআর করাটা কার কাজ? আর এসআইআর না করতে পারাটা কার ব্যর্থতা? নির্বাচন করাটা কার কাজ? নির্বাচন না করতে পারাটা কার ব্যর্থতা? এখনো পর্যন্ত ভারতবর্ষে এমন কোনো নজির শুনেছেন বা দেখেছেন যে নির্বাচন ডিলে হওয়াতে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে? 2021-এর পর থেকে সেই একই হুঁশিয়ারি, রাষ্ট্রপতি শাসন। 2021-এ আপকিবার 200 বারের ডাক দিয়ে 77-এ আটকে গিয়ে রাষ্ট্রপতি শাসন, আমরাই ক্ষমতায় আসছি। আবার 2024 এলো, 2024-এ 18 থেকে 12-য় নেমে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন, আমরাই ক্ষমতায় আসছি। রাষ্ট্রপতি শাসন দিয়ে ওনারা ক্ষমতা আসবে, গণদেবতার আশীর্বাদে নয়, জনগণের ভোটে নয়। ওনারা পশ্চিমবাংলা দখল করবে, ওনারা পশ্চিমবাংলায় ক্ষমতা আসবে রাষ্ট্রপতি শাসন দিয়ে আর নির্বাচন কমিশনকে দিয়ে। আর এই আতেলের কথাই নেচে এসআইআর এ বাধা দিলে নাকি গুলি চলবে, হুঁশিয়ারি দিচ্ছে আর এক অর্ধশিক্ষিত বরাহনন্দন।
তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে। যেরকম সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আমলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে।
হ্যাঁ, সে ক্ষমতা আপনাদের আছে, আপনারা করতে পারেন, তা আপনারা শীতলকুচিতে করে দেখিয়েছেন এবং আগামী দিনেও এসআইআর নিয়ে পশ্চিমবাংলাতে করতে পারেন। কিন্তু আপনারা হয়তো ভুলে গিয়েছেন, এক সময় বন্দুকের নোয়ালি ক্ষমতার উৎস বলে যারা ভারতবর্ষের একাধিক রাজ্যে ক্ষমতা দখল করেছিল, আজকে তাদের ঠাঁই হয়েছে, জায়গা হয়েছে বিরিয়ানির হাঁড়িতে। আর আপনারা তো কালকা যোগী, পশ্চিমবাংলায় এখনো ক্ষমতায় আসতে পারেননি, বন্দুকের হুঁশিয়ারি দিচ্ছেন, গুলির হুঁশিয়ারি দিচ্ছেন, একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ছেন, একের পর এক নির্বাচনে ভোট পার্সেন্টেজ কমতেছে, আসন সংখ্যা কমতেছে, আপনাদের লজ্জা নেই? উত্তরবঙ্গ থেকে আপনাদের শক্ত ঘাঁটি বলে আপনারা যেখানে গলার শিরা ফোলান, সেই উত্তরবঙ্গ থেকে 6-4 খেয়ে একের পর এক নেতা নিচে নেমে আসছে। শেষ সম্বল দুর্গাপুর নিয়ে রাজনীতি করতে মাঠে নেমেছিলেন, যখন দেখলেন যে নির্যাতিতার বাবা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সম্বোধন করে উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ন্যায় বিচারের আর্জি করছে, তখন রাজ্যের বিরোধী দলনেতা যিনি ফটো দিয়ে নাম দিয়ে নির্যাতিতার ধর্ষকদের একটা জাত বিশেষ সম্প্রদায় বলে ইন্ডিকেট করেছিল, তিনি সাংবাদিকের প্রশ্নে আমতা আমতা করছেন।
দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
মানে হিন্দু যারা ধর্ষক, যারা ধর্ষণ করে তারা ধর্ষক
আমি ধর্ষকদের নাম দিয়েছি, ধর্ষকদের নাম দিয়েছি, যে ধর্ষক তার নাম দিয়েছি, তার পরিচয়টা আপনি বেছেছেন, আপনি বেছেছেন ভাই, আমি বেছিনি।
না। ওখানে একজন হিন্দু ছিল,
আমি বলেছি পরিচিতি দেখে নেন কারা।
ওখানে একজন হিন্দু ছিল।
আমি কোথাও ওখানে বলিনি হিন্দু মুসলিম।
পশ্চিমবাংলার মাটিতে আপনারা যতই সাম্প্রদায়িক বিভাজন করার চেষ্টা করবেন, ধর্মীয় উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন, ততই পশ্চিমবাংলার মানুষ আপনাদের থেকে দূরে সরে যাবে। বিগত দিনে পশ্চিমবাংলার মানুষ তা করে দেখিয়েছে, বর্তমানে উত্তরবঙ্গে তা করে দেখাচ্ছে এবং আগামী 2026 বিধানসভা নির্বাচনে সর্বত্র পশ্চিমবাংলার মানুষ আপনাদের এই সাম্প্রদায়িক বিষ ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। সময় আছে, শুধরে যান, না হলে আগামী দিনে এই বামেদের মতো আপনাদের জায়গা ওই বিরিয়ানির হাঁড়িতে হবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।